বাইকি এবারে দন এই ফ্লোরটা দেখতে পাচ্ছেন এই যে দোকানপাট এটা হলো এটা পরে মেইন রাস্তা মেইন রাস্তা থেকে এক ফুট ভিতরে দশ ফিট রাস্তা দিয়ে গাড়ি ঢোকার রাস্তা দিয়ে চারকা এটা মাস্টার পাড়া উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে সাথে থাকুন এবং জমিটা দেখতে আসুন